তোমার নাম কি?
ডায় না।
ডায়না। আল্লাহ, এত সুন্দর নাম।
হুম।
তো এই যে ঘরের ভিতরে তুমি আছো একা, আর কেউ নাই? তোমার জামাই কই?
জামাই নাই, আছে বাবা মা। বিয়ে শাদী হয় নাই।
বাবা মা। জামাই কি হয়েছে?
বিয়ে শাদী হয় নাই, এর জন্য জামাই নেই।
হ্যাঁ হ্যাঁ, এত বয়স তোমার এখনো বিয়ে হয় না? তোমার বয়স কত?
বয়স এই আঠারো।
হ্যাঁ, আঠারো বছর।
আঠারো।
তাহলে আঠারো বছর বয়সে এখনো, ও তো আঠারো বয়সে তো বিয়ে করা যায় না। মানে আঠারো কি প্লাস হয়েছে?
হুম।
আঠারো বছর পার হয়েছে। আচ্ছা, তাইলে বিয়ে করতে পারবা। তো এক
আঠারো পুরোপুরি পার হয় না, আঠারোর মধ্যেই আছে। কি আঠারোই চলতেছে।
প্রেমের অফার টফার পাও নাই?
প্রেমের অফার টফার পাইছে, এই জীবন ভালো লাগে না, এর জন্য মনে করেন বাধ্য সমাজে বিয়ে করতে চাই না।
মানে ছেলে ভালো লাগে না? মানে যারা অফার করছে ওগুলো দেখছা সুন্দর না?
দেখছি সুন্দর হলে কি হবে, মনের সাথে মন মিলা লাগে, মনের সাথে মন না মিললে কি ভালোবাসা হয়?
না না, তা তো হয় না।
এর জন্য
কেমন ছেলে চাও তুমি?
কেমন ছেলে চাই যে মনে করেন আমার দায়িত্ব নেওয়া, পাশে থাকবে, আমার সুখ দুঃখে পাশে থাকবে, কখনো যতই খারাপ সময় আসুক কখনো হাত ছেড়ে দেবে না, আমার খারাপ সময় এসে আমার পাশে থাকবে, এরকমই একটা ছেলে চাই। এটা আমি বলতে কি এটা সব মেয়েরাই চায়।
তুমি কি রান্না বান্না করতে পারো?
সব করতে পারি, রান্না বাড়া সব কিছুই করতে পারি, সব রাঁধতে পারি, মাছ গোস্ত যেটা বলবেন, বিরিয়ানিও রাঁধতে পারি, সব কিছুই রান্না করে দিতে পারি,
কি কি রাঁধতে পারো? বাহ বাহ, ও আচ্ছা আচ্ছা, গরুর গোশ মুরগির গোশ সব রাঁধতে পারো।
সব রাঁধতে পারি।
ধরো একটা বড় লোক ছেলে যদি তোমারে বিয়ে করে, তাহলে তো তাদের বাসায় যা সব কিছু রাঁধতে হবে।
হুম।
হ্যাঁ, কারণ বড় লোকদের রান্না বাড়ি তো ভিন্ন, তুমি তো জানো। যেমন তোমরা এখন যা রান্ধো, ওরা তো তারা রান্না করে খাইব না, ওরা তো ভালো ভালো রান্না করবো। তো সব মিলাইয়া তুমি কি গান পারো?
না ভাই, গান টান পারি না, কিছুই পারি না।
কি পারো? যে ছেলে তোমারা যদি পছন্দ করে, তাহলে যদি না গান পার না পারো, তাহলে যদি বিয়ে না করে।
সেটা যে বিয়ে করবে সেটা তো পাঁচ জিনিস দেখেই করবে। গান পারি না, আজকালকার বিয়া করতে গেলে গান পারলেই যে শুধু বিয়া করে আর গান না পারলে বিয়া করে না, এরকম কিছু না। আসলে হয়েছে নাচতেও পারি না, কিছুই পারি না,
নাচতে পারো? নাচতে কিছুই পারো না তুমি, নাচতেও পারো না। একটা নাচ দিয়ে ড্যান্স দিয়ে দেখাও তো। আচ্ছা তুমি একটু দাঁড়াও দি, তুমি লম্বা কতটুকু দেখি, একটু দাঁড়াও তো।
নাচতে পারি না তো, দাঁড়ানো লাগবে
না অনেকে ভাবতে পারো তুমি শর্ট, অনেক শর্ট মেয়ে আবার অনেকে বিয়া করে না।
না, নাম ভাই আছে।
দেখেন বন্ধুরা, মানে অনেক সুন্দর আছে, লম্বা চূড়া আছে।
হুম।
আচ্ছা বসো এখন, তুমি একটা লাইন গান গা শুনো তো, যে কোনো একটা লাইন।
অর্ধেকও পারি না ভাই, গানই জানি না। মোবাইল
মানে এইটা এই দুনিয়াতে আবার কেউ গান না জানে, একটা লাইন হইলেও তো পারে।
মোবাইল থাকলে সে না গান পারবো, মনে করেন মোবাইলই নাই তো গান শিখবো কই থেকে? মোবাইল
কে মোবাইল নাই? টাচ মোবাইল চালাও না?
এই বাসায় থেকে আবার টাচ মোবাইলের আশা করা যায়? কোন মতন খাতে পারে এটাই তো অনেক।
তাও তো কথা, ভাত পাও না খাই।